সারা রাত ঘুমাইয়া সকালবেলা চোখ কেসলাইতে কেসলাইতে মোবাইলটা আতলে দেখতাছুন না যে বাংলাদেশ পাঁচ উইকেটে হারছে। বা এটা কিন্তু স্বপ্ন না, এটাই কিন্তু বাস্তব। বাংলাদেশ পাঁচ উইকেটে হারছে আমেরিকার লগে। আমেরিকার মতো দলের লগে কি কারণে বাংলাদেশ হারলো, এটারও কিন্তু একটা কারণ আছে। সবচাইতে বড় কারণ হইল যে বাংলাদেশের উপরে কথায় কথায় যে নিষেধাজ্ঞা দেয়, এই দেশটার নাম কি? আমেরিকা। এখন বাংলাদেশ যেন খেলবার গেল, বাংলাদেশের দলটা গেল, এই দলটারে যদি আবার নিষেধাজ্ঞা দেওয়া হয়, এই কারণেই, এই ডরেই কিন্তু বাংলাদেশ এই খেলাটা হারছে। আচ্ছা কোনছে এই খেলাটার মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ রে কি কারণে পছান লাগে? হ্যাঁ হইলো আমরা মৌসিংহা মানুষ, মৌসিংহা মানুষে পছানি লাগি নাজমুল হোসেন শান্ত কি কারণে উঠতে বইরা লাগছে? টিম ম্যানেজমেন্টে কি কারণে উঠতে বইরা লাগছে? দেখুন মাহমুদুল্লাহ রিয়াদ রে ওপেনিং বল করাইলো, আবার শেষের ওভারটাও করাইলো মাহমুদুল্লাহ রিয়াদ রে, কি কারণে? মাহমুদুল্লাহ রিয়াদ রে কেমনে দলতে বাদ দেওয়ান যায় এই পরিকল্পনা? আরে সাকিব আল হাসানের তো বল বাহি আছে, সাকিব আল হাসানের কি কারণে দেওয়া হয়েছে না? যদি শেষ ওভারে সাকিব আল হাসান বল করবার আইতো, এই ওভারে রান লাগে দশ। যদি সাকিব আল হাসান বল করবার আইতো, তাইলে যদি সাকিব আল হাসান দুই তিনটা উইকেট নিত গা, তাইলে তো সাকিব আল হাসানের ব্যবসা বাণিজ্য, সাকিব আল হাসানের পরিবার যে আমেরিকাতে, এটা কি আপনারা মনে আছে? এই কারণেই কিন্তু সাকিব আল হাসান বল করবার আইছে না। আপনারা হয়তো যারা লাইভ খেলাটা দেখছেন তারা কইতার পারেন যে নাজমুল হোসেন শান্ত আর সাকিব আল হাসান কিন্তু শেষ ওভারের আগে দুইজন একটু আলাপ করছে। হয়তো নাজমুল হোসেন শান্ত কইছে যে বড় ভাই আপনি যাই, সাকিব আল হাসান কইছে কিরে আমার যে বউ ফুলা পান্তা এই দেশ তুই কি জানোস না? নাজমুল হোসেন শান্ত হয়তো কইতাছে যে জানি, তাহলে কি হইছে আপনি বল করুন। হ্যাঁ কইতাছে পরে যদি নিষেধাজ্ঞা দেয়, এই নিষেধাজ্ঞা তুই তুলবে, এর চেয়ে মাহমুদুল্লাহ বাইরে দে, হ্যাঁ দল থেকেও বাদ পড়ুক, যদি দল আইরা যা, আমরা যদি আইরা যাই তাহলে তো হ্যার উপরে হ্যার একটা সমালোচনা হইব। ও মৌসিংহা মানুষ সমালোচনার মধ্যে ফালাইবার লাগি কত ধরনের বুদ্ধি, আর নিজেরা এই যে স্যাংশন খাওয়ার যে ডর আছে সেই ডরে নিজেরা বল করতেন না, বল না কইরা পরাজিত হইবাই, এটা কি এরম কথা রে ভাই? বিশ্বকাপ খেলবার গেছে আপনারা কিন্তু ইতিহাস রচনা করছেন। কি কি ইতিহাস রচনা করছেন মনে আছে? ইতিহাসটা হইলো আমেরিকা আপনারা লোকে জিতছে, আমেরিকা যে বাংলাদেশে আড়াইয়া জিতলো এর লাগি কিন্তু ইতিহাস রচনা হইছে। এই ইতিহাসে নাম লেখাইছে, আপনারা ব্যর্থ হিসেবেও তো নাম লেখাইতারছেন, এটা তো আপনারা একটা অর্জন। তো যাই হোক, বাংলাদেশ যে খেলাটা খেলছে এই খেলার ধারাবাহিকতা যদি এই খেলার ধারাবাহিকতা যদি অক্ষুণ্ণ থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশ দল ফাইনালে যাইব। তবে এই ফাইনালে যাওয়ার লাগি বিমান আছে না, এই বিমানের নাম পরিবর্তন করে রাখুন লাগবো ফাইনাল বিমান, তাইলে বাংলাদেশ দল এই বিমান উঠতে পারবো, ফাইনালে উঠতে পারবো বাংলাদেশ, এটা কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই, আমি কয়ে দিলাম। এছাড়াও আরেকটা বিষয় আছে, এটা হইছে যে বাংলাদেশের যে দলটা আছে এই দলটার কিন্তু আসলে লজ্জা শরম বলতে কোনো কিছু নাই।
লজ্জার যদি ভ্যাকসিন থাকতো, বাংলাদেশ দলের যদি লজ্জার ভ্যাকসিন দেওয়া যেত, তাইলে হয়তো তারা বুঝলো হইলে যে পরাজিত হওয়ার কিছু লজ্জা আছে। আর মুস্তাফিজুর রহমান অসাধারণ বল করে সবসময়। মুস্তাফিজুর রহমান এই খেলার মধ্যে চার ওভার বল করে একচল্লিশ রান দিছে। একচল্লিশ সামনে বল হুনতা না, এটাই সত্য। একচল্লিশ রান দিছে। হয়তো দোষটা হইব আমরা মৌসিঙ্গার, কারণ মৌসিঙ্গা মানুষের দোষ বেশি। মৌসিঙ্গা মানুষের দল থেকে বাদ দেওয়া, মৌসিঙ্গা মানুষে পরে আবার দলে নেওয়া, মৌসিঙ্গা মানুষের বিভিন্নভাবে ব্যবহার করাও। কারণ কি কারণ কি শেষ ওভারটা মাহমুদুল্লাহ রিয়াদ রে দেওয়ার উদ্দেশ্যটা কি? মাহমুদুল্লাহ রিয়াদ রে দেওয়া ওপেনিং বল করানোর উদ্দেশ্যটা কি? এই ন পরিকল্পনার অভাব আছে। যাই হোক, মৌসিঙ্গা মানুষে যতই নিচে ফালাইবার চাইন, তারা কিন্তু এরার পারফরমেন্সটা ঠিকই উপরে থাকবো। এই যে আজকের খেলার মধ্যে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তার তাওহিদ হৃদয় যে পার্টনারশিপটা করছে, এই কারণেই কিন্তু রান এই পর্যন্ত গেছে। মৌসিংহারে ঠকানি এত সহজ না, নিজেরা দলবদ্ধভাবে ভালো করে খেলুন। আর নাইলে এই আমেরিকার বিরুদ্ধে যে আপনারা ওই যে হোয়াইট ওয়াশ হইবেন, বাংলা ওয়াশ না, বাংলা ওয়াশের বিপরীতে আমেরিকার যে ওয়াশ হইবেন, এটা লেগে প্রস্তুত থাকুন।